সামনেই রয়েছে দেশে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটকে মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করে দিলেন একের পর এক বিরাট বড় বড় সুখবর গোটা রাজ্যবাসীর জন্য। একদিকে এবার মাত্র 1 টাকা প্রতি ইউনিটে বিদ্যুৎ খরচ থেকে শুরু করে আগামী 2 বছর আর লাগবে না রিচার্জ করতে, মোদির সহায়তায় ভারতীয় নতুন সিম লঞ্চ করতে চলেছে ইলন মাস্কের স্টারলিংক। অন্যদিকে আবার গোটা রাজ্যবাসীর জন্য এবার সোনাই সোহাগা স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আজ এক বিরাট ভয়ঙ্কর নিয়ম জারি করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার কাছেও অথবা আপনার বাড়িতেও স্বাস্থ্যসাথী কার্ড থাকলে অবশ্যই আপনাকেও জানতে হবে এই আপডেটটি। সাথে সাথে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট যাদের কাছে রয়েছে তাদের জন্যেও উঠে এসেছে আজ এক বিরাট বড় সুখবর। রয়েছে সমস্ত রান্নার গ্যাসের গ্রাহকদের জন্য আরও একটি বিরাট ভয়ঙ্কর নিয়ম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে এই কাজটি না করলে আর কেউ রান্নার গ্যাসের সিলিন্ডার এবং ভর্তুকি পাবেন না। রয়েছে আরও একাধিক বিরাট বড় বড় সুখবর। সব মিলিয়ে বেশ কয়েকটা সুখবরের সঙ্গে সঙ্গে রয়েছে বেশ কয়েকটি নিয়ম যা কিনা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনার জন্যেও লাগু হতে চলেছে। সব মিলিয়ে দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য রয়েছে ছটি একের পর এক বিরাট বড় বড় আপডেট। তো আজকের ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি আপডেট আপনার ওপর কিভাবে প্রভাব ফেলবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি দেশের কোন রাজ্যের কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবর এলপিজি গ্যাস গ্রাহকদের জন্য বড় খবর, এই মানুষরা আর ভর্তুকি পাবেন না। তো এলপিজি গ্যাসে ভর্তুকি পেতে এবারের সমস্ত গ্রাহককে কেওয়াইসি করতে হবে। যারা কেওয়াইসি করবেন না তাদের ভর্তুকি বন্ধ করে দেওয়া হবে সরকারের তরফ থেকে, এইরকমই নির্দেশ দেওয়া হয়েছে ভারতের সমস্ত গ্যাস সংস্থাকে। এছাড়াও জানানো হয়েছে আপনার সমস্ত গ্রাহকদের ইকেওয়াইসি করে ফেলতে হবে। আর কিছুদিনের মধ্যেই শহরভিত্তিক ভারত গ্যাস বিক্রেতা মেজর যোগেন্দ্র দাস গ্যাস এজেন্সিতে কেওয়াইসি করার বিষয়টা নিয়ে গ্যাস সংস্থাগুলিকে আপডেট দিয়েছেন। জানা যাচ্ছে এই কেওয়াইসি করার কাজ আজকে পর্যন্ত চলবে। এই কাজের জন্য প্রতি গ্যাস অফিসে 6 জন করে অতিরিক্ত কর্মী মোতায়েন করা হয়েছে, যাতে যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা শেষ করা যায়। গ্যাস সংস্থার পরিচালক সঞ্জয় কুমার জয়সওয়াল বলেছেন, যে সমস্ত গ্রাহক যারা ভর্তুকি পাচ্ছেন তাদের আধার কার্ডের ফটোকপি নিয়ে গ্যাস এজেন্সিতে আসতে হবে এবং বায়োমেট্রিক্সের মাধ্যমে তাদের কেওয়াইসি করতে হবে। তিনি বলছেন যে সমস্ত গ্যাস গ্রাহকরা এই কেওয়াইসি করবেন না তারা ভর্তুকি পাবেন না এবার থেকে। এই বিষয়ে সকালে 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত বায়োমেট্রিক করার কাজ হচ্ছে, পরে সাব এজেন্সিগুলিতে শীঘ্রই এই কাজ শুরু হবে।
এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রাজ্যবাসীর এবার সোনায় সোহাগা, প্রকাশ্যে এলো স্বাস্থ্যসাথীর নয়া আপডেট, আপনার কার্ড আছে তো? তো বিগত কয়েক মাসে কৃত্রিম বুদ্ধিমত্তা সবার কাছে আগ্রহের বিষয়বস্তু হয়ে উঠেছে। অনেকেই বলতে শুরু করেছেন মানব সভ্যতার ভবিষ্যৎ এই কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বিভিন্ন রকমভাবে বিভিন্ন প্রতিষ্ঠান কাজে লাগাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তাকে। এবার সেই পথেই হাঁটল পশ্চিমবঙ্গ সরকার। জানা যাচ্ছে কারচুপি রোধ করতে এবার মমতার সরকার ব্যবহার করতে চলেছে এআই প্রযুক্তি। পশ্চিমবঙ্গের যে সকল নাগরিকদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তাদের জন্য বড় খবর উঠে আসছে। যদি স্বাস্থ্যসাথী কার্ড আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি মন দিয়ে শুনতে হবে। আপনার জন্য অপেক্ষা করে রয়েছে বিশাল সুখবর। কৃত্রিম বুদ্ধিমত্তা এবার ব্যবহার হবে স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবায়। সহজ কথাই বলতে গেলে সরকার চাইছে কৃত্রিম বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে স্বাস্থ্যসাথীতে কারচুপি রোধ করতে। আমরা সবাই জানি বেসরকারি হাসপাতালের বিল নিয়ে রোগীর পরিবারের হয়রানি কম হয় না। বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে অধিকাংশ সময় ওঠে অতিরিক্ত বিলের অভিযোগ। অনেক সময় অভিযোগ আসে বেসরকারি হাসপাতালগুলি ইচ্ছাকৃতভাবে বাড়িয়ে দিয়েছে বিলের অঙ্ক। এইভাবে বহু বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোম জালিয়াতি করে তুলে নিচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের টাকা। তবে কৃত্রিম বুদ্ধিমত্তা এলে আর জালিয়াতি সম্ভব হবে না। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, এবার বিদ্যুৎ খরচ 1 টাকা প্রতি ইউনিট, সস্তায় সোলার প্যানেল আনলো পতঞ্জলি, দাম একদম কম। তো আর বিদ্যুৎ নিয়ে থাকবে না কোনো চিন্তা, কারণ এখন মাত্র 1 টাকায় 1 ইউনিট বিদ্যুৎ খরচ করতে পারবেন আপনি। এমনই শোরগোল ফেলে দেওয়া জিনিস এনেছে পতঞ্জলি সংস্থা। খাবার, তেল, শ্যাম্পু সহ বেশ কিছু জিনিসের পর এবার পতঞ্জলি নিজেদের সোলার প্যানেল বাজারে আনলো। সাধারণ মানুষের কথা ভাবনা চিন্তা করে পতঞ্জলি কোম্পানি প্রতিটি বাড়িতে ব্যবহৃত বিভিন্ন পণ্য চালু এনেছে। যদিও বিদ্যুতের বাড়তি বিলের বিষয়টি সকলেরই মাথা ব্যথার কারণ, এমন পরিস্থিতিতে এখন পতঞ্জলি কোম্পানির সোলার সিস্টেমও বাজারে চালু হয়েছে। যদি আপনিও পতঞ্জলি কোম্পানির একটি সোলার সিস্টেম ইনস্টল করার কথা ভাবছেন তাহলে প্রথমেই আপনাকে দেখে নিতে হবে 1 কিলোওয়াট সোলার সিস্টেম আপনার জন্য সঠিক হবে কিনা। 1 কিলোওয়াট সোলার সিস্টেম প্রায় 4 থেকে 5 ইউনিট বিদ্যুৎ পরিণত হতে পারে। এমন পরিস্থিতিতে আপনি যদি একদিনে 4 থেকে 5 ইউনিট বিদ্যুৎ ব্যবহার করেন তবে পতঞ্জলি কোম্পানির 1 কিলোওয়াট ঘন্টা সৌর ব্যবস্থা আপনার জন্য সঠিক হবে। আপনি আপনার সুবিধা মতো পতঞ্জলির সোলার প্যানেল নিতে পারেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, 2 বছরও লাগবে না রিচার্জ, স্টারলিংকের এক চালে ব্যাক ফুটে জিও ভিআই এয়ারটেল। তো ভারতের টেলিকম মার্কেট কাঁপাতে এবার টেলিকম মার্কেটে জিওর দেখানো পথ অনুসরণ করলো স্টারলিংক ইন্টারনেট। একটা সময় এয়ারটেলকে কড়া টক্কর দিতে ফ্রি ডেটা এবং কলিং পরিষেবা নিয়ে এসেছিল জিও। এবার তেমনই দুর্দান্ত পরিষেবা দেওয়ার খবর ঘোষণা করলেন এলন মাস্ক। গ্রাহক টানতেই এখন বিনামূল্যে আনলিমিটেড অডিও ভিডিও কলিংয়ের সুবিধা দিচ্ছে স্টারলিংক। জানা যাচ্ছে কোনো রকম রিচার্জ ছাড়াই ভারতীয় ব্যবহারকারীরাও এই সুবিধা নিতে পারবেন। মাস্কের এমন ঘোষণার পর থেকেই বিভিন্ন মহলে শুরু হয়েছে হইচই। এই মুহূর্তে ভারতের সর্ববৃহৎ টেলিকম সংস্থা হলো জিও। জিও বরাবরই তার গ্রাহকদের জন্য স্পেশাল কিছু অফার নিয়ে আসে, দেশ জুড়ে টেলিকম সেক্টরে নিজেদের থাবা বসাতেই বিনামূল্যে ডেটা এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধা নিয়ে এসেছিল জিও। আর জিওর সেই এক চালেই ব্যাকফুটে চলে যায় অন্যান্য সমস্ত টেলিকম অপারেটররা। সেই সময় সারা দেশে ব্যাপকভাবে সফল হয়েছিল জিওর এই পরিকল্পনা। এবার জিওর দেখানো সেই পথ অনুসরণ করেই নতুন ছক কষছে স্টারলিংক ইন্টারনেট। এবার সেই আনলিমিটেড অডিও ভিডিও কলিংয়ের সুবিধা নিয়ে এলো এলন মাস্কের কোম্পানি এক্স, যার পূর্ব নাম ছিল টুইটার। জানা যাচ্ছে আপাতত 2 বছর স্টারলিংকের কানেকশন নিলে কোনো রিচার্জ করতে হবে না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে উপহার, কোনো ঝামেলা ছাড়াই সহজে ব্যাংক থেকে পাবেন 5 লাখ টাকা। জানুন বিস্তারিত। তো আপনি যদি 50,000 টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত লোন নেওয়ার কথা ভাবছেন, তাহলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আপনার জন্য একটি ভালো বিকল্প হতে পারে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সহজেই 10 থেকে 15 দিনের মধ্যে লোন অনুমোদন করে এবং সরাসরি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা করে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে ঋণের জন্য কিছু নথির প্রয়োজন হয়। ঋণ নিতে চাইলে কিছু কাগজপত্র আপনাকে জমা দিতে হবে। আসুন এই নথিগুলো সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নেই। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য Aadhaar card, mobile number, email ID, ব্যাংকের পাসবুক, পাসপোর্ট সাইজের ছবি, আসল আবাসিক শংসাপত্র, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, প্যান কার্ড ইত্যাদির প্রয়োজন হয়ে থাকে। ঋণের অনুমোদন নির্ভর করে আপনার আয়, ক্রেডিট স্কোর এবং অন্যান্য যোগ্যতার ওপর। সেই সাথে ঋণের শর্তাবলী এবং সুদের হার পরিবর্তন হতে পারে। আর আবেদন করার আগে ঋণের নিয়ম এবং শর্তাবলী আপনাকে ভালোভাবে জেনে রাখতে হবে। তো আমরা প্রথমেই জানব অনলাইনে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে লোন নেওয়ার আবেদন পদ্ধতি কি। প্রথমে আপনাকে যেটি করতে হবে, প্রথমে হচ্ছে আপনাকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। আর অফিসিয়াল ওয়েবসাইট হলো www.pnb.india.in। সেখানে গিয়ে লোন লিঙ্কে ক্লিক করবেন। তারপর দেখবেন ঋণের ধরন নির্বাচন করতে হবে। সেখানে আপনি ব্যক্তিগত ঋণ অর্থাৎ পার্সোনাল লোন ক্লিক করবেন। অনলাইনে আবেদন করার মাধ্যমে ক্লিক করবেন। তারপর আবেদনপত্র পূরণ করবেন, প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করবেন, তারপরে সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনার আবেদনটি পর্যালোচনা করা হবে এবং তারপর অনুমোদিত হলে ঋণটি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে জমা করা হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.